এটা আমি করবো মাইক্রোওভেনে, তার জন্য আমি এটাকে এখন দু ঘন্টা রেস্টে রেখে দেবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি, আনন্দে আছি, খুশিতে আছি। তো আজকে হচ্ছে সানডে, তো আজকে দেখো নাস্তা হচ্ছে, এখন বোনেরা নাস্তা করছে, আমার এখনো নাস্তা করা হয়নি। আর মা তো রান্না করা শুরু করে দিয়েছে। আজকে মাটন রাইস মিক্স একটা বিরিয়ানি হবে। এই বিরিয়ানিটা একটা অন্য রকমের বিরিয়ানি গাইস, তোমাদের সাথে আমি পুরো রেসিপিটা শেয়ার করবো, তোমরা শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখতে থাকো।
বন্ধুরা, মা কিন্তু সকাল সকাল কাঠের উনানে মাটনটা চাপিয়ে দিয়েছে কষতে, কারণ এখন সারাদিন বৃষ্টি হতে যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। আর এটা আমাদের ছাদে করা হচ্ছে রান্নাটা, আর মাটির উনুনের রান্নাগুলোর টেস্টটা তো অসাধারণ হয়। আর এদিকে আমি করব চিকেন তান্দুরি, তার জন্য আমি দু ঘন্টা রেস্ট রেখেছিলাম ম্যারিনেট করে। তো আমার এটা শর্ট ভিডিওতে রয়েছে, পুরো ভিডিওটা চাইলে তোমরা গিয়ে দেখে আসতে পারো। এবার আমি গ্রিল স্ট্যান্ডে পোস্ট করে নিচ্ছি, দিয়ে মাইক্রোওভেনে আমি দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব দশ মিনিট, তারপরে গ্রিলে দিয়ে কুড়ি মিনিট। তো তোমরা এই রুলসটা ফলো করবে, তাহলেই হয়ে যাবে। কুড়ি মিনিট পর মাইক্রোওভেন থেকে বার করে এক পিঠটা এইভাবে উল্টে দিতে হবে। একটু গরম থাকবে গাইস, সাবধানে করবেন আপনারা। আমি সবগুলোকে এইভাবে উল্টে দেব। তো দেখো মাইক্রোওভেন কিন্তু ঘোরা শুরু হয়ে গেছে, আমি অন করে দিয়েছি। তো কি দারুণ লাগছে, এই ফার্স্ট টাইম করছি আমি মাইক্রোওভেনে তান্দুরি চিকেন গাইস। তো হয়ে গেছে, এবার দেখুন হয়ে গেছে তান্দুরিটা। আর মা করেছে এদিকে তেহারি গাইস। এই মায়ের হাতে প্রথমবার তেহারি খাচ্ছি, এর আগে মা একবার করেছিল, তখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তো আমার খাওয়া হয়নি। এইবারে আমি খাচ্ছি, মা আমাকে করে খাওয়াচ্ছে। বিশেষ করে আমার হাজব্যান্ডের খুব পছন্দের ডিশ এটা, খুবই ভালো লাগে তার। তো আমরা সবাই মিলে লাঞ্চ করতে বসে পড়লাম। আজকে আমার আব্বু আসতে পারে না, আব্বু একটু দূরে আছে বিজিতে।
দেখতে খুব সুন্দর হয়েছে তো।
দেখো তান্দুরি চিকেনটা
টেস্টটা ভালো হয়েছে।
পিসটা
টেস্ট
মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
এটা টেস্ট ভালো হয়েছে।
খাওয়াটা দেখ, আমার দিয়ে দেখা।
গোসনাদেরও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে।
হুম।
হুম গাইস, প্রথমবার মায়ের হাতে আমি তেহারি খাচ্ছি, জাস্ট অসাধারণ।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে গাইস, প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো। আর আজকের জন্য আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো। পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো।